বন্ধুরা, আপনারা কি এমন একটা মেলার কথা শুনেছেন যেখানে কেউ শাড়ি বা খাবার কিনতে আসে না, আসে জীবনসঙ্গী খুঁজতে? দিনাজপুরের এক ছোট্ট মাঠে প্রায় দুই শতাব্দী ধরে চলছে এমন এক প্রেমের মেলা, যেখানে হাজার তরুণ তরুণী মা বাবার সামনে দাঁড়িয়ে খুঁজে নেয় নিজের ভালোবাসার মানুষটিকে। না, এটা সিনেমার গল্প না, এটা বাংলাদেশেই ঘটে প্রতি বছর।
পুরো ভিডিওতে আপনারা জানবেন সেই মেলার এক অজানা ইতিহাস, আর দেখবেন এমন কিছু দৃশ্য যা আগে কখনো দেখেননি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার গোপালগঞ্জ বাজারে ঠিক এমন এক মেলার আয়োজন হয়, যেটা শুধু একটা মেলা নয়, এটা ভালোবাসা খুঁজে পাওয়ার এক ঐতিহ্যবাহী উৎসব। প্রতি বছর দুর্গাপুজোর দশমীর পরের দিন যখন চারপাশে পুজোর রং ছড়িয়ে থাকে, তখন গোপালগঞ্জ যেন পরিণত হয় এক মিলন মেলায়। ক্ষুদ্র নিগোষ্ঠীর হাজারো ছেলে মেয়ে, মা বাবা, আত্মীয় স্বজন, সারি সারি দোকান আর ভিড় ঠেলে এখানে আসে শুধু একটা উদ্দেশ্য নিয়ে, জীবনের সঠিক মানুষটিকে খুঁজে পাওয়ার জন্য। এই মেলার নাম জীবনসঙ্গী মেলা।
ছেলে মেয়ে দেখা হয় এখান থেকে, ওদের বিয়ে বা মানে পছন্দ হলে প্রস্তাব সেভাবে ইয়ে হয়।
প্রায় দুইশো বছর ধরে এই প্রথা চলে আসছে। একে অনেকে আগে বউ মেলা বা বাসিয়া মেলা নামেও চিনতেন। তবে সময়ের সঙ্গে বদলেছে অনেক কিছু। আগে ছেলেমেয়েরা নিজের পছন্দের মানুষটিকে মেলার ভিড়ে হাত ধরে বাড়িতে নিয়ে যেত। এখন সে জায়গায় এসেছে নিয়ম, সম্মতি ও পারিবারিক আলোচনার গুরুত্ব। মেলার আয়োজকরা জানান, কেউ কাউকে পছন্দ করলে সেটা জানানো হয় পরিবারকে। এরপর দুই পরিবারের আলোচনা শেষে বিয়ের সিদ্ধান্ত নেওয়া হয়। এভাবেই গড়ে ওঠে ভালোবাসা, সম্মান আর পারিবারিক বন্ধনের উপর একটি নতুন জীবন। এই মেলায় শুধু দিনাজপুর নয়, রংপুর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, পঞ্চগড়, এমনকি ভারত থেকেও আসেন অনেকে। পুরো মাঠ জুড়ে ছড়িয়ে পড়ে রঙ্গ, হাসি আর মানুষের মিলনের আবহ। বন্ধুরা, এই মেলা শুধু একদিনের উৎসব নয়, এটা উত্তরাঞ্চলে ক্ষুদ্র নিগোষ্ঠীদের সামাজিক ঐক্য, ভালোবাসার স্বীকৃতি আর মানবিক বন্ধনের প্রতীক। কোথাও কোথাও আধুনিকতা সংস্কৃতিকে গিলে ফেললেও দিনাজপুরের এই ছোট্ট মাঠটায় এখনো টিকে আছে ভালোবাসার বিশুদ্ধতম রূপ।